যে ব্যক্তি সূরা মুলক তেলাওয়াত করে ঘুমাবে, প্রত্যেক দিন যে সূরা মুলক তেলাওয়াত করবে, কিয়ামতের দিন সূরা মুলক তাকে জান্নাতে পাঠাবার জন্য আল্লাহর সঙ্গে ঝগড়া শুরু করবে। হাত্তা আদখালাহুল্লাহু আল জান্নাহ, যতক্ষণ পর্যন্ত সূরা মুলক পড়নেওয়ালা কবরে জান্নাতের বাগান না পাবে, সূরা মুলক আল্লাহর সঙ্গে ঝগড়া করতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে দুইটা ফজিলত, যুবক ভাইরা পুরস্কার পাওয়ার জন্য এখনো সময় আছে, কান খাড়া করে শোনো। শেষে গিয়ে এমনি হা করে তাকাতে বা কি বললো হুজুর, কিছু তো মানানো মনে নাই, এটা যেন না হয়। মাইক ম্যান সাউন্ড আর একটু হালকা বাড়ান। দুইটা ফজিলত, এক, পড়ে ঘুমাইলে কবরের আযাব মাফ করবে একজন, তিনি কে? দুই, যে ব্যক্তি সূরা মুলক পড়ে ঘুমাবে, কিয়ামতের দিন সূরা মুলক তার পক্ষ হয়ে আল্লাহর সঙ্গে ঝগড়া করবে। সুবহানাল্লাহ পড়েন। এবার আসেন সূরা মুলকের সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটারে আমরা ফোকাস করি। মুলক মানে হচ্ছে ক্ষমতা। মুলক মানে কি? ক্ষমতা। বলেন মুলক মানে কি? ক্ষমতা। মাথায় রাখবেন, সব ক্ষমতার মালিক একজন, তিনি কে? এই যে এতগুলো লোক বসে আছেন, মনে হচ্ছে এই শক্তি আমাদের, যদি মাঝখানে সাপ না খালি ব্যাং লাফ দিয়ে উঠলে দেখবেন সব পালাই গেছে। মানুষের ক্ষমতার কোনো দাম নাই। এই যে এত ক্ষমতা, এত দাপট আমাদের মন্ত্রীদের, যখন ডায়রিয়া হয় মন্ত্রী বোঝে ক্ষমতা কারে কয়। কথা ঠিক আছে যুবক ভাইরা? অথবা মনে করো কোন দেশের প্রধানমন্ত্রী, মনে করো আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, এখন যে আছে তার নাম কি? জো বাইডেন। খুব ক্ষমতা, পুরো পৃথিবীর ক্ষমতাদের হাতে আছে। চীন, ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতই ক্ষমতাবান হোক, যদি ওরে একটা রুমে একা রাখা হয় আর যদি সাপ ঢুকায় দেওয়া হয়, ধোলা সাপ হইলেও হবে, ও জায়গায় পেশাব করে দিবে। ঠিক না বলো যুবক ভাইয়ারা? যত ক্ষমতাবান আমরা হই না কেন, মাথায় রাখতে হবে সব ক্ষমতার মালিক একজন, তিনি কে? আল্লাহ সেটাই বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। All the praise to our Lord who has all the powers in his hand and he is capable to do anything in the world and the next. আল্লাহ বলছে সব ক্ষমতার উৎস আমার হাতে, আমি যা চাই তাই করতে পারি। তিনি কে? এবার আসেন সূরা মুলকের দুটি বিষয় বুঝবেন। এক হচ্ছে আল্লাহর ক্ষমতা, দুই হচ্ছে এই সূরা মুলকে আল্লাহ তাআলা নাস্তিকদেরকে ডোজ দিয়েছেন। নাস্তিক আমাদের দেশ সহ ভারত দেশে, পাকিস্তানে আছে না নাই? গত কয়েকদিন আগের কথা, মাসখানিক হয়ে যাবে, একজন নাস্তিক বলেছিল আমার নবী নাকি দাড়ি লোভী।
শুনি নাই, নাউজুবিল্লাহ তো শুনি নাই। সিরাজগঞ্জের ভাইরা মন খুলে বলেন তো, আমার নবী কি নারী লোভী হতে পারে? আমি আজকে সিরাজগঞ্জের মাটিতে স্পষ্ট ভাষায় বলছি যে আমার নবীকে গালি দিবে সে পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। আর আমি আসিফের পার্সোনাল পয়েন্ট অফ ভিউ হচ্ছে এই রকম যে আমি আসিফকে কেউ গালি দিক, it's doesn't matter, বাপকে দিক সহ্য করব, মাকে দিক সহ্য করব, বোনকে দিক সহ্য করব, I will be patient, ধৈর্যশীল হব। বাট আমার চোখের সামনে নবীকে কেউ কটাক্ষ করে কথা বলবে আর আমার দেহে এক ফোঁটা রক্ত আমি সহ্য করব, এটা কশ্চিন কালেও সম্ভব হতে পারে না। প্রয়োজনে আমরা জীবন দেব, রক্ত দেব, বাট নবীর সম্মান জন্য আমরা শহীদ মৃত্যুবরণ করতে রাজি আছি, ঠিক কিনা বল? নবীর সম্মানের ম্যাটারটাই হচ্ছে এরকম, কোন আওয়ামী লীগ চলবে না, কোন জামাত ইসলাম চলবে না, হেফাজত ইসলাম চলবে না, কওমি চলবে না, আলী চলবে না। নবীর সম্মান যেখানে, গোটা বিশ্বের মুসলমান ঐক্যবদ্ধ নবীর সম্মানকে রক্ষা করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আল্লাহ এই সূরার ভিতরে নাস্তিকদেরকে ডোজ দিয়েছেন, মাথায় রাখবেন। নাস্তিকরা কিন্তু, আচ্ছা আমার কথা কি বুঝতে কোনো সমস্যা হচ্ছে? নাস্তিকরা কিন্তু অনেক প্রশ্ন করবে যুবকেরা, তোমাকে ঠাস করে আটকায় দিবে, বলবে কি জানো, এই কিরে তুই মুসলমান? বলবেন যে ইয়াস I Muslim, আমি একজন মুসলমান। বলবে যে তোমাদের নবী যে আয়েশাকে মাত্র 6 বছর বয়সে বিয়ে করেছে, এটা তো বাল্য বিবাহ ছিল, তোমার নবী তো নারী লোভী ছিল, নাউজুবিল্লাহ বলবেন না? আপনি কি জবাব দিবেন? আপনাকে তো জানতে হবে। আজকে যুবকেরা উপন্যাস পড়ে, রোম্যান্স গল্প পড়ে, চটি বই পড়ে, কিন্তু সেই যুবকটা ইসলামের নলেজ রাখে না। ঠিক কেনা বলো যুবক ভাইয়েরা? একটা কথা মনে পড়ে গেল যুবকদেরকে, মুরব্বীদেরকে, সবাইকে বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। এক নাস্তিক, এই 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 কি খবর, क्या बात कर रहे हो, मुझसे बात करो, अगर बात करना है तो मुझसे बात करो। ঠিক আছে না যুবক ভাইয়েরা? সে এখন গল্প করতেছে কার সাথে জানো? কিছু কিছু বাচ্চা দেখবেন মাহফিলে মোবাইল নিয়ে আসে, ছোট্ট ছোট্ট বাচ্চা। আমার সঙ্গে সাথে বাচ্চা দেখা, 5 বছরের বাচ্চা হবে, দৌড় দিয়ে আসছে, বলছে আপনি আসিফ হুজুর না? বললাম আরে বাবা আমি তো আসিফ, তুই আমার চিনলি কেমনে? বলে আমি টিকটক চালাই। এই কামাল কি বাত হ্যায়, 5 বছরের বাচ্চা টিকটক চালায়। তাহলে আজ যে বাচ্চা 5 বছরে স্মার্টফোন পেয়ে টিকটক চালায়, আগামী 10 বছর বয়সে পর্নোগ্রাফি দেখতে শুরু করে দেবে। আমাকে বিলিভ করেন, আমি মিথ্যা কথা বলছি না। বাচ্চাদের হাতে ফোন দিবেন না, এরা আজকে কার্টুন দেখবে, কালকে সিনেমা দেখবে, তারপরে অশ্লীল ব্লু ফিল্ম দেখতে শুরু করবে।